আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একটা জন্মসনদ আপডেট করে আপনারা এরকম অ্যাকাউন্ট উড়াইতে পারবেন, তাও আবার প্রিন্ট ছাড়া। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিডিও শুরু করার আগে বলে নিই, আমাদের কোর্সে এখনও এডমিশন চলতেছে। প্রায় পঁচাত্তর জন মানুষের মতো আমাদের কোর্স এনরোল করেছে এবং তারাও শিখতেছে। আমাদের কোর্সের টপিকসমূহ আমাদের টেলিগ্রামে বলে দেওয়া আছে। আবারও বলছি, আমাদের কোর্স করলে আপনারা card making A to Z পারবেন এবং নানান ফেসবুকের update, Meta hackback process, Meta update process সকল কিছু ইনশাল্লাহ আমাদের কোর্সে থাকে বা আমি রেগুলার আপডেট করি। তো এনরোল করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং টেলিগ্রাম চ্যানেলে মেসেজ দিতে পারেন। ধন্যবাদ। তো আমি একটা যে কোনো বার্থ সার্টিফিকেট কার্ড নিয়ে নিব। এটাই ধরেন বার্থ সার্টিফিকেট কার্ডটা। দেখেন আমি আগের বার্থ সার্টিফিকেট এবং এখনকার বার্থ সার্টিফিকেটের মধ্যে অনেকটা একটা তফাৎ এসে গেছে। আমি এগুলো ডিলিট করে দিই, আবারও হচ্ছে আপনাদের আপডেট প্রসেসটা দেখাচ্ছি। তো অ্যাট ফার্স্ট কার্ডটা এরকম করে নেবেন বা নিচের এগুলো আপনারা রিমুভ করে নিতে পারেন। এগুলো অনেক আগে ইউজ করতে করতাম, তো এগুলো আমি রিমুভ করে দিলাম। এগুলো আপনারা বানাইতেও পারবেন জানি, এরকম বানাই নেবেন। তো কার্ডে আপডেট কীভাবে আনবেন, তো আমি এটা ব্যাপারে হচ্ছে আপনাদের আজকে বলবো। আপডেটের ব্যাপারটা বলি, আপনার এই এই জিনিসটা আপডেট করবেন, এই জিনিসটা আমি আপডেট করছি, এটা ইমেজ সার্চ মানে পাবেন। আর এখানে যেগুলো ফন্ট ইউজ হয় এগুলো সবগুলো হচ্ছে আপনারা একটা একটা করে হচ্ছে যে সবগুলো ওপেন করে দিবেন, একটা একটা করে ওপেন করে দিবেন। এখানে যতগুলো ইংলিশ ফন্ট আছে আপনারা এখানে আসবেন, আমার পিক্সেল ল্যাবটাও আপনারা এই ফন্টগুলো পেয়ে যাবেন। তো আমি এই পিক্সেল ল্যাব দিয়ে করে দেখাচ্ছি। এখানে বেশিরভাগ ফন্টই হচ্ছে আমাদের এই যে আরিয়াল এমটি, এই যে আরিয়াল এমটি নামটা দেখেন, এই যে আমি ক্লিক করতেছি, তো এটা হচ্ছে এখনকার ফন্ট, মানে ইংলিশে যত ইংলিশ আছে এই ফন্টটা ইউজ হয়েছে। আর যত বাংলা আছে আমি বাংলাগুলো একটু আপনাকে দেখাই, তাইলে হচ্ছে বুঝতে পারবেন। আমি বাংলাটায় যাব, একটু ওয়েট করেন। ধরেন এটাই আমি সিলেক্ট করলাম। আমি বাংলাটার ফন্টটা দেখি, বাংলাটাই হচ্ছে ফন্ট ইউজ করবেন, হচ্ছে ফন্টে যাবেন, যাওয়ার পর এখানে দেখবেন যে সোলেমান লিপি, দুঃখিত, এটা হচ্ছে যে সোলেমান লিপি, এই সোলেমান লিপিটা আমার যে সোলেমান লিপি দিয়েছিলাম, সোলেমান লিপি বাইশ দুই দুই হাজার বারো, এই সোলেমান লিপিটা ইউজ করবেন সকল সকল হচ্ছে এই বাংলা ফন্টে। তো এটা এইভাবে আমি আপডেট করছি। বেশি হচ্ছে যে ভিডিওটা বড় করতে চাচ্ছি না, আমি আর টুকটাক আপডেটগুলো দেখাই। তো এটা গেল একটা আপডেট। তো তারপর হচ্ছে কি করবেন, একটা শেপ নিয়ে নেবেন। এগুলো আপডেট আপনারা করতে পারেন জানি আমি, বাট হচ্ছে যে যারা পারে না তাদের জন্য আমার ভিডিওটা সবচেয়ে বেশি কার্যকর হয় এবং আমি তাদের জন্য ভিডিও বানাই। এখানে ইয়া করে দিবেন, এখানে একটা শেপ, চার কোনাচি শেপ আনবেন। আনার পর এটা হচ্ছে যে এখানে যাবেন, স্ট্রোকে যাবেন, স্ট্রোকটা বাড়াই দিবেন, বাড়াই দিবেন, বাড়াই দিয়ে এটা স্ট্রোকটা লাল করে দিবেন, লাল করে দিয়ে তিন চার পাঁচ এরকম করে দিবেন। দেওয়ার পর এটা একটু হচ্ছে এখানে আসবেন, পজিশন নামের একটা স্কেল আছে, স্কেলটা দিয়ে এটা হচ্ছে যে একটু এদিক ওদিক করে দিবেন। তো এটা আর একটু ছোট করলাম আমি। তারপরে হচ্ছে ইমেজ সার্চম্যান থেকে আপনারা একটা হচ্ছে কিউআর নামাবেন। এটাকে বলে কি জানেন, এট ফার্স্ট দেখাই, এটাকে বলা হচ্ছে নর্মাল কিউআর, আর যেটা হচ্ছে যে সাইড সাইড দিয়ে বড় ওটা হচ্ছে লং কিউআর। তো এটা হচ্ছে আপনারা এখানে এখানে অ্যালাইনমেন্ট করবেন সঠিকভাবে।
সঠিকভাবে অ্যালাইনমেন্ট করে নেবেন। আমার হচ্ছে যে ভিডিওর জন্য হয়তো সঠিক হচ্ছে না, এইভাবে করে নেবেন। তারপরে আর একটা শেপ নেবেন। এই শেপটা মূলত হচ্ছে যে একটু দুঃখিত, এটা একটু আমি হুম এগুলো আমি একটু জুম ইয়ে করে নিলাম। তো এখানে হচ্ছে যে লং কিউআর বসানোর জন্য এবং পিকচার বসানোর জন্য একটা শেপ এখানে আপনি বসাই নেবেন, এই জায়গায় দিবেন। তো এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে সোশ্যাল মিডিয়া কানেক্ট হইতে আমাদের ডেসক্রিপশনে আমাদের নানান লিঙ্ক দেওয়া আছে, যেমন Facebook group, Facebook profile, Facebook page, এগুলো লিঙ্ক দেওয়া আছে, ওইখানে কানেক্ট থাকবেন। আমরা কিন্তু ওইখানে নিত্য নতুন গিভওয়ে নিয়ে আসি। তো গিভওয়ে পেতে গেলে আমাদের সকল সোশ্যাল মিডিয়া কানেক্ট থাকতে হবে। তারপর আবার হচ্ছে যাবেন স্টকে, স্টকে গিয়ে আবার রেড সিলেক্ট করবেন। আপনারা এটা কিন্তু সবুজও দিতে পারেন, আমি রেড দিচ্ছি, আপনার আপডেট আপনার আপনার কাছে। তো এটা গেল এরকম। তো এটা শেপ নিলাম। তো এটা নেওয়ার পর হচ্ছে যে এটা আর একটা শেপ নিলাম। এটা কি জন্য নিলাম এটা আমি আপনাদের পরে বলছি। এট ফার্স্ট হচ্ছে আমি এখানে লং কিওয়ার্ডটা অ্যাড করব, লং কিওয়ার্ডটা অ্যাড করে নিব। এখানে লং কিওয়ার্ডটা এমনভাবে অ্যাড করবেন যাতে হচ্ছে যে পিকচার বসানোর জায়গা থাকে। হুম, এইভাবে কিওয়ার্ডটা বসাই নিলেন। তারপরে এই, এইটা আমি কেন অ্যাড করলাম, এটা অ্যাড করলাম হচ্ছে যে এখানে আমি পিকচার বসাবো এই কারণে। দেখা যায় আপনার ইম্পোস্টার মারবেন, বাট ইম্পোস্টার মারতে গেলে প্রোফাইলের সাথে আপনার হচ্ছে যে মিল থাকতে হয় ফটো এখন, বা হচ্ছে যে মিল না থাকলেও সমস্যা হয় না, বাট প্রোফাইলের সাথে মিল থাকলে হচ্ছে যে ভালো কাজ করে। তো এই জন্য হচ্ছে আমি ফটো বসানোর একটা জায়গা করে নিলাম। একটা লং কিউআর গেল, তো একটা ফটো আমি অ্যাড করে নিব। ধরেন আমি এইটা ফটো অ্যাড করলাম, ফটোটা অ্যাড করলাম এই জায়গায়। তারপরে এই জায়গায় আমি জুম করে নিব, নেওয়ার পর এই ফটোটা এখানে বসানোর আমি উপযুক্ত করে নিব। আর এই ফাইলটা যদি আপনারা পেতে চান তাহলে আমাদের ফেসবুক পেজের হচ্ছে যে কমেন্ট করবেন, এই ভিডিওটা আমি ফেসবুক পেজে আপলোড দিব, ওইখানে কমেন্ট করবেন, ওইখান থেকে আমি হচ্ছে যে দিয়ে দিব। ভিডিওতে কোনো পাসওয়ার্ড দিলাম না, ওইখান থেকে হচ্ছে যে পাসওয়ার্ডটা ওইটাই আমি দিয়ে দিব, ওই জায়গায় একটা পোস্ট করে দিয়ে দিব। তো এই গেল হচ্ছে আমাদের পিকচারও বসলো, সবই বসলো। এখন হচ্ছে আমাদের একটা আসবে হচ্ছে যে সিগনেচার। ধরেন দুঃখিত, এখানে আমার নাম হচ্ছে রেজওয়ান। তো এটা আমি রেজওয়ান, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, একটু কষ্ট করে দেখবেন। এখানে রেজওয়ান, এখানে ফন্টে যাব। আর সিগনেচার ফন্টের জন্য আমি যে সিগনেচার ফন্টটা বেশি ইউজ করি সেটা হচ্ছে যে, কই গেল, এখানে নাই, ওয়েট করেন, আমি আবার ফন্টে যাব। তো কবিগুরু ইউনিকোডটা আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এই যে দেখেন ফাইলটা হবে এরকম, ফাইলটা হবে এরকম, এট ফার্স্ট দেখাইনি এরকম। আপনারা সকল কিছু এখানে নাম, এই যে এই নামটা, দাঁড়ান একটা ড্র ফিচার আনি, এই নামটা আইডির নামের মতো করে রাখবেন, এটা অনুযায়ী বাংলা নামটা দিবেন। আর এখানে যেই জন্মসালটা দিবেন ওইটা অনুযায়ী এটা চেঞ্জ করবেন, আর ফিমেল মেল এখানে চেঞ্জ করে দিবেন। তো দেওয়া হলে এগুলো তো পারেন, এখানে এডিট, এডিট অপশনে গেলে হচ্ছে আপনার দেখাই, এই যে এখানে এডিট অপশনে গেলে এখানে এডিট করে দিতে পারবেন, নাম নেম সবগুলো এডিট করতে পারবেন। তো এগুলো এডিট করে দিবেন, এডিট করার পর সেভ করবেন, এটা সেভ করবেন। সেভ করা হলে হচ্ছে যে আপনার এটা প্রিন্ট দিতে হবে। প্রিন্ট কিভাবে দিবেন, প্রিন্ট দিবেন হচ্ছে জেমিনি দিয়ে।
তো জেমিনিতে আসার পর আমি যে প্রম্পটটা দিব আমার ফেসবুক পেজে ওইখান থেকে দিয়ে নেবেন। ওইটা দেওয়ার পর হচ্ছে যে এটা প্রিন্ট এরকম আসি যাবে। আর এটা অতটাও ভালো হয় না, তার চেয়ে আপনারা চাইলে এডিট প্রিন্ট করতে পারেন। এডিট প্রিন্ট সম্বন্ধে আমাদের হচ্ছে কোর্সে অনেক ক্লাস দেওয়া আছে তিন চারটা, চাইলে আমাদের কোর্সেও জয়েন করতে পারেন। তো এটা নিয়ে আপনারা হচ্ছে যে ইম্পোস্টার প্রোফাইলে হচ্ছে যে রিপোর্ট করবেন। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা অনেক লং হয়েছে, যারা লাস্ট পর্যন্ত দেখেছেন তারাই কমেন্ট করবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।